শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত প্রথম ভাগ। তব কথামৃতং তপ্ত জীবনম কবিভীড়িতং কলমশাপহং শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি বিগৃণন্তি যে হৃদয় জনাঃ। একবিংশ খণ্ড। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে লাটু, মাস্টার, মণিলাল মুখুজ্জে প্রভৃতি ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ। ব্রাহ্ম মণিলালকে উপদেশ, বিদ্বেষ ভাব ত্যাগ করো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ বৃহস্পতিবার দুই অক্টোবর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, সতেরোই আশ্বিন বারোশো একানব্বই আশ্বিন শুক্লা দ্বাদশী ত্রয়োদশী, শ্রী শ্রী বিজয়া দশমীর দুই দিন পরে গতকাল ঠাকুর কলিকাতায় অধরবাড়িতে শুভাগমন করিয়াছিলেন। সেখানে নারায়ণ, বাবুরাম, মাস্টার, কেদার, বিজয় প্রভৃতি অনেকে ছিলেন। ঠাকুর সেখানে ভক্ত সঙ্গে কীর্তনানন্দে নৃত্য করিতেছিলেন। দুই ভাগ। ঠাকুরের কাছে আজকাল লাটু, রামলাল, হরিশ থাকেন। রামবাবুও মাঝে মাঝে আসিয়া থাকেন। শ্রীযুক্ত রামলাল শ্রী শ্রী ভবতারিণীর সেবা করেন। হাজরা মহাশয় আছেন। আজ শ্রীযুক্ত মণিলাল মল্লিক প্রিয় মুখুজ্জে তাহার আত্মীয় হরি শিবপুরের একটি ব্রাহ্ম দাঁড়িয়ে আছে। বড়বাজার বারো নম্বর মল্লিক স্ট্রিটের মারোয়ারি ভক্তেরা উপস্থিত আছেন। ক্রমে দক্ষিণেশ্বরের কয়েকটি ছোকরা, শিথিল মহেন্দ্র কবিরাজ প্রভৃতি ভক্তেরা আসিলেন। মণিলাল পুরাতন ব্রাহ্ম ভক্ত। শ্রীরামকৃষ্ণ মণিলাল প্রভৃতির প্রতি নমস্কার মানুষই ভালো, পায়ে হাত দিয়ে নমস্কারে কি দরকার? আর মানুষে নমস্কার করলে কেউ কুণ্ঠিত হবে না। আমার আমারই ধর্ম ঠিক আর সকলের মিথ্যা, এ ভাব ভালো নয়। আমি দেখি তিনিই সব হয়ে রয়েছেন। মানুষ, প্রতিমা, শালগ্রাম সকলের ভিতরে এক দেখি, এক ছাড়া দুই আমি দেখি না। অনেকে মনে করে আমাদের মত ঠিক আর সব ভুল, আমরা জিতেছি আর সব হেরেছে। কিন্তু যে এগিয়ে এসেছে সে হয়তো একটুর জন্য আটকে গেল, পিছনে যে পড়েছিল সে তখন এগিয়ে গেল। গোলকধাম খেলায় অনেক এগিয়ে এসে পোয়া খুঁটি আর পড়ল না। হার জিত তার হাতে, তার কার্য কিছু বোঝা যায় না। দেখো না, ডাব অত উঁচুতে থাকে, রোদ পায়, তবু ঠান্ডা শক্তি। এদিকে পানি ফল জলে থাকে। মানুষের শরীর দেখো, মাথা যেটা মূল গোড়া সেটা উপরে ঢলে গেল। শ্রীরামকৃষ্ণ চার আশ্রয় ও যোগতত্ত্ব, ব্রাহ্ম সমাজ ও মনোযোগ। মণিলাল, আমাদের এখন কর্তব্য শ্রীরামকৃষ্ণ কোন রকম করে তার সঙ্গে যোগ হয়ে থাকা। দুই পথ আছে, কর্মযোগ আর মনোযোগ। যারা আশ্রমে আছে তাদের যোগ কর্মের দ্বারা ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। সন্ন্যাসীরা কাম্যকর্মে ত্যাগ করবে, কিন্তু নিত্যকর্ম কামনা শূন্য হয়ে করবে। দণ্ড ধারণ, ভিক্ষা করা, তীর্থযাত্রা, পূজা, জপ, এসব কর্মের দ্বারা তার সঙ্গে যোগ হয়। আর যে কর্মই করো, ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে কামনা শূন্য হয়ে করতে পারলে তার সঙ্গে যোগ হয়। আর এক পথ মনোযোগ। এরূপ যোগীর বাহিরের কোনো চিহ্ন নাই। অন্তরের যোগ যেমন জড় ভরত সুখদেব, আরো কত আছে, এরা নামজাদা। এদের শরীরে চুল দাড়ি যেমন তেমনি থাকে। পরমহংস অবস্থা কর্ম উঠে যায়, স্মরণ মনন থাকে, সর্বদাই মনের যোগ। যদি কর্ম করে সে লোক শিক্ষার জন্য, কর্মের দ্বারাই যোগ হোক আর মনের দ্বারাই যোগ হোক, ভক্তি হলে সব জানতে পারা যায়। ভক্তিতে কুম্ভক আপনি হয়। একাগ্র মন হলেই বা বায়ু স্থির হয়ে যায়, আর বায়ু স্থির হলেই মন একাগ্র হয়, বুদ্ধি স্থির হয়। যার হয় সে নিজে টের পায়। পূর্ব কথা, সাধন অবস্থায় জগৎমাতার কাছে প্রার্থনা, ভক্তিযোগ। ভক্তিযোগে সব পাওয়া যায়। আমি মার কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, মা, যোগীরা যোগ করে যে জেনেছে, জ্ঞানীরা বিচার করে তা জেনেছে। আমায় জানিয়ে দাও, আমায় দেখিয়ে দাও। মা আমায় সব দেখিয়ে দিয়েছেন। ব্যাকুল হয়ে তার কাছে কাঁদলে তিনি সব জানিয়ে দেন। বেদ, বেদান্ত, পুরাণ, তন্ত্র সব শাস্ত্রে কি আছে সব তিনি আমায় জানিয়ে দিয়েছেন। মণিলাল হঠযোগ। শ্রীরামকৃষ্ণ হঠযোগীরা দেহ অভিমানী সাধু, কেবল নেতি ধৌত করছে, কেবল দেহের যত্ন। ওদের উদ্দেশ্যে আয়ু বৃদ্ধি করা, দেহ নিয়ে রাত দিন সেবা, ও ভালো নয়। মণি মল্লিক সংসারী ও মনে ত্যাগ। কেশব সেনের কথা। তোমাদের কর্তব্য কি? তোমরা মনে কামিনী কাঞ্চন ত্যাগ করবে। তোমরা সংসারকে কাঠবিষ্ঠা বলতে পারো না। গোস্বামীরা গৃহস্থ, তাই তাদের বলি, আমি বললাম তোমাদের ঠাকুর সেবা রয়েছে, তোমরা সংসার ত্যাগ করে কি করবে? তোমরা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারো না।
সংসারীদের যা কর্তব্য চৈতন্যদেব বলেছিলেন, জীবে দয়া, বৈষ্ণব সেবা, নাম সংকীর্তন। কেশব সেন বলেছিল উনি এখন দুই কল বলেছেন, একদিন কুটুস করে কামড়াবেন তা নয়, কামড়াবো না। কামড়াবো কেন? মণি মল্লিক, তাই কামড়ানো? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন? তুমি তো তাই আছো, তোমার ত্যাগ করবার কি দরকার? নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাং তম বিগ্রহং বৈ ঈশ্ববতারং পরমেশ্বর বিদ্যং তং রামকৃষ্ণং শিরসা মাম নমঃ।